আটটা বারো বাজে, নয়টা থেকে বিক্রি শুরু। ইনশাল্লাহ আমরা নটার মধ্যে বিক্রি শুরু করব, করে ফেলবো। সব বাইক কিন্তু রেডি আছে, সব বাইক রেডি আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সব বাইক রেডি আছে। আমরা বিক্রি শুরু করে ফেলবো নয়টা থেকে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজকে এখন আটটা বারো বাজে, কিছু কাস্টমার আসছে, আবার অনেকে রাস্তায় আছে, আবার অনেকে আসতেছে। তো দোয়া রাখবেন আমাদের জন্য এবং সকল কাস্টমারের প্রতি যেন সবাই সুস্থ সবল হয়ে আসতে পারে এবং রাস্তাঘাটে যেন কোনো যায় ঝামেলা না হয়। তো আজকে কিন্তু এখন থেকে বিক্রি শুরু। কার কোন বাইক লাগবে কমেন্ট করে জানাবেন। এই সকালবেলা কে ইউটিউবে আছে একটু জানাবেন, আমি দেখতে চাই কে সম্রাটের লাইভ দেখতেছে, কে লাইভ দেখার জন্য বসে আছে, আমি দেখতে চাই। একটু কষ্ট করে কমেন্ট করেন, কমেন্ট করেন। এখন কি একজন লোকও নাই? এখনও একজন লোক নাই, প্রায় এক মিনিট হয়ে গেছে। তাহলে তো আমার লাইভ থেকে সরে যেতে হবে, যেহেতু লোক নাই, লাইভ করে তো আর লাভ নাই। এখনও একজন লোকও জয়েন হয় নাই, কেউ কমেন্ট করে নাই, লাইক করে নাই, সাড়া নাই, কোনোই সাড়া নাই। তো এই বাইকগুলার দাম সম্পর্কে জানতে পারবেন এবং বিস্তারিত ও আছে আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে দু একজন কমেন্ট। সজীব কিশোরগঞ্জ ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া আছি, জি ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? জি ভালো আছি ভাই। ভাই লাইভ দেখতেছি, জি আলহামদুলিল্লাহ ভাই, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই। মাগুরা থেকে দেখছি, হ্যালো ভাই আছি, জি ভাইয়া, ভাই আছি, জি ভাইয়া। ইসাক শেখ, জি ভাইয়া, ভাই আমি আছি, জি ধন্যবাদ ভাইয়া। কেমন আছেন? জি আল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই। মানিকগঞ্জ থেকে দেখছি, জি ধন্যবাদ ভাই। যারা যারা বাইক নিতে চান আজকে থেকে আসা আসা শুরু করেন। আজকে আজকে আসলে সবচেয়ে বেস্ট হবে। আজকে এখনও সময় আছে, রওনা দিয়ে ফেলেন। আপনারা আজকে আসলেই ক্লিয়ার হবে। আজকে এখনও সময় আছে, রওনা দিয়ে ফেলেন, কারণ বিক্রি শুরু নয়টা থেকে। আর অনেক বাইক আছে, অনেক বাইক আছে, মাত্র তিরিশ হাজার টাকা করে, তিরিশ হাজার টাকা করে, তিরিশ হাজার টাকা করে। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড ভাই, এই বাইকগুলোর digital number, smart card, self start. এই বাইকগুলোর যদি ইঞ্জিন নষ্টও থাকে, আমি একটা ক্লিয়ার কথা বলি, আমি সবসময় স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করি। ইঞ্জিন একশো পার্সেন্ট ফ্রেশ, তারপরে যদি বলি ইঞ্জিন যদি নষ্টও থাকে, একটা বাইকের ইঞ্জিন ঠিক করতে পনেরোশো টাকা লাগে এই বাইকগুলার, একদম অল ওকে। চ্যালেঞ্জ করলাম, মেকার যারা মেকার আছে, মেকার ডিভিশন আছে, তারাও তো দেখে আমার ভিডিও। পনেরোশো টাকায় অল ওকে। তো এই বাইকগুলা আপনার পনেরোশো টাকা লাগে না, এত এত সস্তা মালের দাম। ইঞ্জিন ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো এবং মাল অ্যাভেলেবেল সারা বাংলাদেশ যে কোনো জায়গায় পাওয়া যায়। Digital number, smart card, first party নাম্বারের দামে বাইকগুলো মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার। ভাই আপনার ভিডিও দেখে আর আফসোস করি কেন ভাই? আফসোস করবেন কেন? আসবেন, এই বাইকগুলো নিতে পারবেন মাত্র তিরিশ হাজার করে। এগুলো কিন্তু আর পাবেন না, আমিও দিতে পারবো না ভাই, বিশ্বাস করেন, একদম ক্লিয়ার, কসম কাটার দরকার নেই, আপনারা নিজেরাও জানেন ওয়ালটনের কোনো ইয়েলো কালার বাইক নাই। বাট এই বাইকগুলো ইয়েলো হলো কীভাবে? এই বাইকগুলো হচ্ছে স্পেশাল এডিশন, স্পেশাল স্পেশালভাবে বানানো। ওয়ালটনে কিন্তু এই এইরকমের সাইলেন্সার দেয় না, এরকম কন্ডিশন দেয় না, এরকম পার্টস পাতি দেয় না, বাট এগুলা একটু ভিআইপি ভাবেই বানানো। দেখেন এটার সাইলেন্সারটা দেখেন কীরকম কন্ডিশন, এটাটা দেখেন, এটাটা দেখেন, চাকা দেখেন, এই সবগুলো চাকা কিন্তু একদম ফ্রেশ আছে, মানে সবগুলো, একটা না যে একটা দেখায় মার্কেটিং করবো ওইরকম না। এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন, পাশে এই যে এটা, এটাও কিন্তু ফ্রেশ, মানে ময়লার জন্য দেখা যাচ্ছে না। এটা দেখেন, প্রত্যেকটা প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা bike digital number, smart card, প্রত্যেকটা বাইক ফ্রেশ কন্ডিশনের। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন। দিনাজপুর কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে ভাই, কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে, বাট আইসা দেখেন, আগে আসেন, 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 চালান ভাই। আমি আমি বলবো আপনি আসেন, চালান, ইনশাল্লাহ ভালো লাগবে একশো পার্সেন্ট। তারপর আপনার নাম ঠিকানা লিখে যান, আমি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। আমি ভাই অন্যদের মতো ওইভাবে ব্যবসা করতে চাচ্ছি না, তারপরও যদিও পাঠাই এটা পরে লেট হবে, আগে আমার ভিউয়ার্সরা নেক, যারা আসবে, যারা আমাকে দেখতে আসবে, আমার গাড়িগুলো দেখতে আসবে, চালাতে আসবে। ভাই সুজুকি জিক্সার দেখান কম রেডির ভিতরে ভাই এখন নাই, কালকে পরশু থেকে হবে ইনশাল্লাহ। আজকে এই শোরুমে আমরা সবাই এসে পড়েছি, আপনারা লাইভটা শেয়ার করে দেন। একশো জন লোক জয়েন আছি সকালবেলায়, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর অশেষ রহমতে একশো জন লোক এসে বলেছি পাঁচ মিনিটে। হুম ভাই আসবো ইনশাল্লাহ। জি জি শেয়ার ডান মোহাম্মদ ইসহাক শেখ, জি ধন্যবাদ ভাইয়া। ভাই এগুলো আনটাচ ইঞ্জিল কিন্তু, এই যে ইঞ্জিলটা দেখাই, এই যে ইঞ্জিলটা দেখেন, এই যে এইগুলো ইঞ্জিল দেখেন, ইঞ্জিলগুলো ফ্রেশ, গাড়ি ওয়াশ করা না, বাট ইঞ্জিনগুলো দেখলে বুঝবেন। প্রত্যেকটা বাইক, প্রত্যেকটা বাইক যার যেটা লাগবে, যার যেটা লাগবে আসেন, যার যেটা লাগবে, যার যেটা লাগবে আসেন, আসেন, ধামাকা অফারে সেল হবে প্রত্যেকটা বাইক, প্রত্যেকটা বাইক। আপনার কার কোনটা লাগবে, কার কোনটা লাগবে, আজকে থেকে স্বপ্ন পূরণ হয় নাই, হাওয়া বের হয়ে যায়, কে লিক সারে নাই, আবার লিক হয়েছে, কোন জায়গায় চাকার টায়ারের ভিতরে সমস্যা নেই। আর এইগুলো নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার আর তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার আর তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এই যে পঁয়ত্রিশ হাজার এই বাইকগুলো দেখেন, ডিজিটাল নাম্বার স্পট কত কত স্টাইলিশ বাইক ভাই। সুজুকি জিক্সার দেখেন ভাই, বললাম তো নাই ভাই, সম্রাট ভাই ছোটোখাটো একটা চাকরি করি, ডিউটি আছে, রেখে আসতে পারতেছি না। জি ধন্যবাদ, সমস্যা নাই, আপনি যেভাবে সুন্দর হয় ওইভাবেই ট্রাই করেন। ভাই আমি বাইক চালাইতে পারি না কিন্তু নিতে চাই, চালিয়ে কীভাবে ভাই পিক আপ দিয়ে নিয়ে চলে যাবেন, বাসায় নিয়ে শিখতে পারবেন। এগুলো শেখা ওয়ান টাইমের ব্যাপার, ওয়ান টাইমের ব্যাপার, ওয়ান টাইমের ব্যাপার, কারণ এই ছোটো বাইক এবং কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো, ইনশাল্লাহ টাকার অঙ্কে ঠকবেন না। ওই বাইকগুলো তিরিশ হাজার টাকার বাইকগুলো নিতে পারেন, আর এই বাইকগুলো নিতে পারেন। শেয়ার করে দেন, লোক সংখ্যা কমে গেল কেন, লোক সংখ্যা কমে গেল কেন? আর আসবেন কোথায়? আসবেন হচ্ছে পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা বাজার নেমে দশ টাকা অটো ভাড়া অথবা বিশ টাকা রিক্সা ভাড়া, মিরাপাড়া, মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া আসবেন, পাঁচদোনা মিরাপাড়া। এই যে দেখেন, এই যে সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলো চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। এটা কিন্তু এই গাড়ি না, এটা অন্য গাড়ি, বাট এখান থেকে ইয়েলো কালার সব ডিজিটাল নাম্বার দেখেন। আর এখান থেকে এগুলো নিতে পারবেন মাত্র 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 পঁয়ত্রিশ আটত্রিশ হাজার। এটা ওয়ান টোয়েন্টি ফাইভ, One twenty five, one twenty five আটত্রিশ হাজার, ওয়ান টোয়েন্টি ফাইভ আটত্রিশ হাজার, ওয়ান টোয়েন্টি ফাইভ আটত্রিশ হাজার। আর এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার, ওয়ান টোয়েন্টি ফাইভ আটত্রিশ হাজার, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার। ভাইয়া সিলেট থেকে আসবো, মিরাপাড়া আসবো, নরসিংদী। জি ধন্যবাদ ভাইয়া। পাঁচদোনা মিরাপাড়া, আপনার ঢাকা যাওয়ার অনেক আগেই পাঁচদোনা, পাঁচদোনা নেমে বাজারে, বাজার থেকে অটো পাবেন, দশ টাকা অটো ভাড়া নেবে। আর যদি রিক্সায় আসেন বিশ অথবা তিরিশও নিতে পারে মিরাপাড়া, আর অটো আসলে দশ টাকা নেবে। এইগুলো হচ্ছে, আর লোকেশন আমার ভিডিওতে দেওয়া আছে কালকে রাত্রে ভিডিওতে। এগুলো হচ্ছে আটত্রিশ হাজার টাকা করে। ফেসবুক পেজ Samrat free bike location দেওয়া আছে। এগুলো হচ্ছে পঁয়ত্রিশ হাজার। ভাই এই বাইকগুলো নিতে পারেন, যারা একটা বাইক খুঁজছেন ভালো মানের, এই বাইকগুলো নিতে পারেন। ডিস্টার্ব ব্যতীত একদম একদম অনেক দিন চালাতে পারবেন। এই যে দেখেন অনেক বছর চালাতে পারবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে তিরিশ হাজার টাকা করে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।